আসসালামু আলাইকুম সবাইকে। ও দেখো আজকে মাঠও বার হইছি বিড়াল লইয়া, আপনার সাথে শেয়ার করবো, দেখা পারবো আপনারা। আগে আস দেখাইলে রাজাস। আশা করি আপনার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে নতুন যারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পুরানা যারা সবাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার লাগি, যারা যারা আমার সাথে আছেন। তো সাথে থাকুক, দেখতে থাকুক, আশা করি ভালো লাগবে। বাইরে দেখো ও মা গো কিলাখানা আয় দেখো গরু। আসলে গরুর খামার করতে পারলে লাভ আছে। এর আগে তো আপনারা দেখাইছি আমরা গরুর খামার, এখন তো নাই, আগে সাতটা দিচ্ছি, এখন থোড়া অল্প রয়েছে কয়েকটা গরু। বাবা বাবা কিলাখান আয় দাওয়াই আমার মারতো। তো আশা করি আপনার কাছে ভালো লাগছে। এই বাবা বাসুর, ও মা গো, দেখো বাছুর খুব সুন্দর। ও মা গো কি লেখা নয় দাইয়া, খুব সুন্দর বাছুরটা কিন্তু মাশাল্লাহ।
আর আমরা গ্রামের সকলেও গবাদি পশু, সবার খামার আছে, খামার আছে। আর দেখো অনেক দিন বাদে আপনার সাথে রাজা শেয়ার করলাম। আমরা গ্রামে থাকলে আলাদা একটা মজা আছে। হাঁস, মুরগ, গরু, বাছুর, ছাগল, বেড়া বেড়ি সব তো ফেলা যায়, ওটাও সবচাইতে বড় সুবিধা। আর সাথে থাকুকা, দেখতে থাকুকা, আমার বিড়াল লইয়া আইছি মাঠও, যাতে ঘাস খায়। বিড়ালে ঘাস খাইলে তো অনেক উপকার আছে। আরও দেখোকা আরও দুইটা, তো এগুলো কিন্তু আমরা আমরা নিজস্ব রাজাস, এর আগেও আপনার সাথে শেয়ার করছি। আরও দেখোকা আমার বিড়াল খেলার মাঠও লিয়ে গেছি, হাওয়া বাতাস খাওয়াইতে তারা ঘাস খাওয়ানির লাগি। বিশেষ কারণ হইল গিয়া ধান, বৈশাখ মাইয়া ধান থাকি যে গাছটা হয়েছে, এই গাছটা খাইলে অনেক উপকার। বাসা বাড়ির যারা তখন এরা তো কিনা খাওয়ান ঘাস আন্না বিলাইরে। আর আমরা দেখো অর্গানিকভাবে এমনিও হয়, মাশাল্লাহ খাইরও তারা। রাজা তোমার আগে দিয়ে যাস না, পরে যা। তারাও খুব আরাম পাইল বারে বার ইয়া ঘাস খাইরা। ও দেখো ঘাস কিলা খায় রান্নে। রানী রাজা একটা পুষ দাও তো বাবা, বাবা একটা পুষ দাও।
নাই গো আমার কাছে গাছ কই গো?
ও দেখো
কোথায় দৌড় মারলো কেন? খুব দেখতে
সেই আনন্দ, ঘাস খাইব।
ভাই দেখো, অত সময় দেখো মারতে পারে না, দেখি
খাপ ধরে দেখো, কিতা কিতা ধরতে করি ধরতে পানি কি পড়ে যাবে।
পানি লাগে পানি
দৌড় যাও যা যা রনি যা বাজ যা।
যে দৌড় দিয়ে গো মা ইয়ে পানি চেঞ্জ করে দিব দেখো। মাইয়া খানা ভিডিও ভিডিও।